আসসালামু আলাইকুম এভরিওয়ান। চাউমিন তো আশা করি আপনারা ঘরে অনেকবার বানিয়েছেন, কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে এবং কী ইনগ্রিডিয়েন্টস এবং সস ব্যবহার করলে স্বাদটা একদম রেস্টুরেন্টের মতো হয়, সেই সিক্রেট রেসিপিটি আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফুল রেসিপিটি। স্বাদে ভরপুর এই চাউমিনটি খাওয়ার পর আপনারা আর রেস্টুরেন্টে গিয়ে চাউমিন খেতে চাইবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, please like and follow this page. Thanks for watching.